নিজের ছেলের জন্মদিন ভুলে গেছেন কাঞ্চন, সোশ্যাল মিডিয়ায় কড়া জবাব অভিনেতার। গত আটই ফেব্রুয়ারি ছিল পিঙ্কি ব্যানার্জি এবং কাঞ্চন মল্লিকের একমাত্র পুত্র সন্তান ওশের জন্মদিন। এদিন মায়ের কাছ থেকে শুভেচ্ছা পেলেও বাবার তরফে মেলেনি কোনো বার্তা। সেই নিয়ে পিঙ্কি বলেন, তার ছেলে এই বয়সে এতটাই পরিণত যে জন্মদিনে বাবার থেকে শুভেচ্ছা না পেলেও ওশের কোনো অভিযোগ বা দুঃখ কিছুই নেই। তবে এবার প্রাক্তন স্ত্রীর এই বক্তব্যে কড়া জবাব দিলেন বিধায়ক। তিনি জানান, এদিন সকালেও মন্দিরে পুজো দিয়েছেন ছেলের নামে। ছেলেকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর কোনো মাধ্যম তার কাছে নেই, কারণ মিউচুয়াল ডিভোর্সের সময় ওশের সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি, কিন্তু তার ভিজিটিং রাইট কেড়ে নেওয়া হয়েছে। ছেলের ফোন নেই, পিঙ্কির সঙ্গেও কোনো যোগাযোগ নেই কাঞ্চনের। আগে বেশ কয়েকবার কাকুতি মিনতি সত্ত্বেও ওশের ন্যানি কাঞ্চনের সঙ্গে ছেলের ফোনে কথা বলাতে অস্বীকার করেছেন। এর আগে ছেলের জন্মদিনের উপহার দিতে কোর্টে ছুটতে হয়েছিল তাকে। কাঞ্চনের দেওয়া উপহার নাকি ফিরিয়ে দিয়েছেন পিঙ্কি। নিজের পিতৃত্ব ফলাতে ছেলেকে কোনো রকম ট্রমা দিতে চান না কাঞ্চন, তাই দূর থেকেই ছেলের মঙ্গল কামনা করতে চান তিনি।